আমাদের বাড়িতে আসলো ইউটিউবার, তারপর ফেসবুকার তাপসি, ও মেকআপ আর্টিস্ট। কিরে মুখ টুক খোল, এত মানে মেকআপ টেকআপ করে আসছিস।
নমস্কার সবাইকে, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি অনেকটাই ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একদম সকাল সকাল শুরু হচ্ছে। সকালে উঠেই একদম প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর ছেলেরা যেহেতু খুব সকাল সকাল ঘুম থেকে উঠে, তাই উঠেই একজন মায়ের কোলে, একজন আমার কোলে। আর এই যে বৃষ্টির দিকে দেখো কিভাবে তাকিয়ে আছে, তাই আর কি আমিও ওর দিকে একটু নজর দিলাম। আজকে তো চন্দ্রগ্রহণ ছিল, আর মন্দিরে প্রত্যেক পূর্ণিমার দিন করে কীর্তন হয়, সেইখান থেকে মায়ের খিচুড়ি প্রসাদটা এনেছিল। সকালবেলা যেহেতু বৃষ্টি হচ্ছে, রান্না বান্না একটু লেট, তাই আর কি খিচুড়ি প্রসাদটাই খাইলাম। হ্যাঁ, তোমরা হয়তো আবার কেউ কেউ মানে জিজ্ঞেস করবে যে চন্দ্রগ্রহণ হয়েছে, তার আবার পরের দিনের বাসি খাবার খাচ্ছে। দেখো, আমি মনে করি কি দোকানে যেই সব জিনিসগুলো থাকে সেই সব জিনিসগুলো তো আমরা খেয়ে নিই, তো কুসংস্কার একটু কম মানাই ভালো। এদিকে মানে বৃষ্টি একটু কমেছে, মা বলল একটু রান্নাটা বসিয়ে দে, কারণ অনেকটাই লেট হয়েছে। আর এখন আকাশটা মানে ভালোই হচ্ছে, তার উপর পেটে তো সবার খিদেও পাচ্ছে, তাই উনুনটা বসিয়ে দিয়ে এদিকে কয়েকটা আলু ছুলে নিচ্ছি, ভাতে দিব। তখনই আবার মা বলল না ভাতে দেওয়ার দরকার নেই, একটু মানে আলু সয়াবিনের তরকারি করব, তাতেই মানে ভালো হবে। ঘুরে ফিরে সেদ্ধ দিতে দিতে এদিকে মানে তখন আর সেদ্ধ ভাত কেউ খাবে না, সবজির জন্যই ওয়েট করতে থাকবে। লেট হয়েছে বলেই কিন্তু ভাবলাম আলুটা ভাতে দিই, তারপর মা বলাতে আর দেইনি। এই যে আজকে যেহেতু সোমবার নিরামিষ, প্রত্যেক সোমবার করে তো নিরামিষ খাই, তাই মুগ ডালটাই আজকে রান্না করব। আর ওকে আলুটা কাটতে কাটতে দেখি জলের একদম গরম ভাব উঠে গেছে, তাই চালটা ধুয়ে এনে দিলাম। আর তার আগে মুগ ডালটা ধুয়ে জল দিয়ে রেখেছি যাতে একটু মানে ভিজে যায়, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। তারপর ধুতে আসলাম শাক। আজকে হচ্ছে পাট শাক রান্না হবে। আর পাট শাক তো খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এখন আমার আর খেতে খেতে ইচ্ছা করে না, মানে আলাদা কিছু খেতে ইচ্ছে করে, তবুও খেতে হয়, কারণ আমার মা পাট শাক ভীষণ পরিমাণে ভালোবাসে। পাট শাক বলতে না, মা যদি 2-3 দিন শাক না খায় তাহলে যেন মার খাওয়াই হচ্ছে না। ভাত নামিয়ে নিয়েছি, এখন ডালটা সেদ্ধ দিব। তো দেখো ছোট্ট একটা কড়াইতে, এই কড়াইটাতে তো আমরা গ্যাসে রান্না করি, কিন্তু আজকে উনুনে রান্না করতেছি, তারও একটা কারণ আছে, তোমরা একটু পরে সেটা জানতে পারবে। তো কড়াইটাতে যেহেতু লেপ দেওয়া ছিল, একটু বালি বালি ভাব ছিল, তাই আর কি ধুয়ে নিয়ে তারপর ডালটা দিলাম। আর ডালটা যেহেতু একটু ভিজে রেখেছিলাম, দেখো অনেকটাই কিন্তু ফুলে ফুলে গেছে, মানে বেশিক্ষণ আর সেদ্ধ করতে হবে না, একটু জল দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
আমি হচ্ছে 2-3 দিন আগে পুজো করছিলাম, সেই সময়
মানে আমাদের বাড়ির পাশের একটা জমিতে ট্রাক্টর চাষ করার জন্য আসছে। ট্রাক্টর চাষ, জমিটা চাষ করার পর বাড়ি যাবে। রাস্তার দিকে দু তিনজন লোক ছিল, ওইদিকে দেখছে। আর আমাদের বাড়ির মানে উঠোন না অ্যাকচুয়ালি, বাইরে যে জায়গাটা আছে ওইখানে মা এই কড়াইটা মেজে লেপ দিয়ে রেখেছে। দেখো মানে ইসে দিয়ে ট্রাক্টর দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে কড়াইয়ের আমাদের এই অবস্থা। আর সেই দিন থেকে আমাদের ছোট কড়াইতে রান্না করতে হচ্ছে, আর রান্না করতে তো ভীষণ অবস্থা। এই কড়াইটা আমাদের অনেক দিন হইলো, রান্না বান্না করতে অনেকটাই সুবিধা হয়, একটু বড় সাইজের, যাতে লোকজন আসলেও কোনো অসুবিধা হয় না। কিন্তু এই যে ভেঙে গেছে, লেপ দেওয়া এখনও রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে হাতলটা আমার হাতে। তো তার বদলে কি হয়েছে, আমাদেরকে একটা কড়াই দিয়ে গেছিলো সেই দিন ওই কড়াইটাতে রান্না বান্না করছিলাম। তারপর আবার ওদের একটা মানে আত্মীয় স্বজনের আসছিল, ভিড় জমে গেছে, তার জন্য নিয়ে গেছে। আমাদেরকে আবার একটা কড়াই রিটার্ন দিয়ে গেছে। তারপর বাবা কি করছে, কড়াইটা কালকে দিয়ে আসছে। মানে মা বলে মানুষ কত অ্যাক্সিডেন্ট করে মারা যায়, একটা সামান্য কড়াই সেটা নিতে নেই, তাই কালকে বাবা দিয়ে আসছে আর কি কড়াইটা। সকালবেলা তো একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি থামার পর এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এখন সুন্দর একটু রোদ উঠলো। ওইদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাবলাম কয়েকটা গাছের লঙ্কা তুলি, কারণ আমাদের কাঁচা লঙ্কাটা শেষ। আর আজকে তো এমনিতেই নিরামিষ, তার উপর শুকনো লঙ্কাটা নিরামিষ, আর মানে নিরামিষ সবজিটা একটু হালকা পাতলাই বেশি ভালো লাগে, তাই আর কি লঙ্কা তুলবো। দেখো কি সুন্দর লঙ্কা হয়েছে।
গাছে তো লঙ্কা মোটামুটি ধরেছে, কিন্তু গাছগুলো পোকায় কেটে দিচ্ছে। একটু স্প্রে করলে মনে হয় লঙ্কাটারও বেশি ভালো হবে। আর এই লঙ্কাগুলো না একটু ঝাল বেশি হয়, মানে বাজারের তুলনায় এই লঙ্কাগুলোর একটু স্বাদও বেশি, যেহেতু বাড়ির লঙ্কা টাটকা, তার উপর স্প্রে টেস্প্রে যেহেতু হচ্ছে না, তো মানে যেটুকুই হয় প্রাকৃতিকভাবেই হচ্ছে। আর স্প্রে করলে অনেকটাই কিন্তু ফলন হবে। তো ডাল বসিয়ে দিয়েছি উনুনে। তোমাদেরকে ভুল করে বলে ফেলেছিলাম যে মুগ ডাল, ওটা না মাসকালাইয়ের ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর লঙ্কা তুলতে এসে একটা বেগুন তুললাম, তারপর ওই যে ঝিঙেটাও তুলে নিলাম, কি সুন্দর টাটকা টাটকা। এই দেখো রান্নাঘরে এসে দেখি কি অবস্থা, ডাল একদম উথলে উথলে পড়ে গেছে।
তুলতে গেলাম কেবল লঙ্কা, আর দেখো এই ঝুড়িটা দিয়ে এক ঝুড়ি সবজি নিয়ে আসলাম, অল্প অল্প করে নিয়ে আসলাম, দেখি কোনো কিছুতে দেওয়া যায় কি না। আরও গ্যাস মানে গাছে আছে, নষ্ট হয়ে গেছে।
এই যে বেগুন দুটো পেয়েছি, বরবটি, আর এই যে কয়েকটা লঙ্কা তুলেছি।
আমার ভীষণ পরিমাণে একটা খারাপ অভ্যাস রয়েছে, আমি যদি রান্নাঘরে ঢুকি, যদি আমাকে বলা হয় এই এই সবজি রান্না করবি ব্যাস, কিন্তু আমি না তার উল্টে মাথা ঘেমে একটু মানে দুটো সবজি রান্না করলে আমি তিনটা বানিয়ে নেব। ঠিক আজকেও এরকম। এই যে লঙ্কা তুলতে গিয়ে ঢ্যাঁড়স দেখলাম, ঢ্যাঁড়সটা তো তুলে এনেছি, আর এত কচি কচি ঢ্যাঁড়স যে মন চাইলো ভাজা করি, তাই আর কি এই যে ঢ্যাঁড়সটাও কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সটা তো বেশি পরিমাণে না, অল্প একটু। এদিকে ঢ্যাঁড়সটা কাটা হয়ে গেছে, সয়াবিনটা একটু ভিজিয়ে রাখছি।
আমার দিল বলে দোষ অল্প এরা ঘান্টো আনদি।
সয়াবিনটা যত ভালো করে ভেজানো থাকবে তত কিন্তু আমার ভাজা করার সময় ভালো হবে। এদিকে ডালটাও সেদ্ধ হয়েছে, এই যে কাঠা দিয়ে ডালটা একটু এসে নাড়িয়ে নিলাম, কারণ যেহেতু মাসকালাইয়ের ডাল প্রেশারে সেদ্ধ করলে তো ভালো হয়, আর প্রেশার তো আমাদের এমনিতেও নেই, তার উপর তো গ্যাসও শেষ হয়ে গেছে, তাই উনুনেই রান্না করতে হচ্ছে। আর রান্নাটা তো ধীরে ধীরে করতে হচ্ছে। ওই যে কড়াইটা ছোট্ট, দেখি দু একদিনের মধ্যে নতুন কড়াই নেওয়া যায় কি যায় না। পাশ দিয়ে কোনো মানে ফেরিওয়ালা যাচ্ছে না দুদিন থেকে, এমনিতেই কিন্তু যখন সময়ে লাগে না তখন প্রত্যেক দিনে আসে। ডালটা সেদ্ধ দিয়ে যেহেতু লঙ্কাটা তুলতে গেছি, তাই এদিকে ডালে কিন্তু জিরে মানে বাটাটা দিতে ভুলে গেছি। তাই একটা বুদ্ধি খাটিয়ে কি করেছি, যখন ফোড়নটা করেছি তখন জিরেটা একটু ভেজে নিয়েছি। মোটামুটি কিন্তু খাওয়ার সময় কোনো একটা ডিস্টার্ব হয়নি, ভালোই লেগেছে। তো প্রথমে তো ভেবেছিলাম জিরে দিলাম কোনো একটা গন্ডগোল হলো নাকি, খেয়ে দেখি যে তেলের ড্রামে তেল নেই। আগের দিনই তো মা বাজারে গিয়েছিল যখন, তখন দুটো তেলের প্যাকেট এনেছে, একটা তো ঢালা হয়েছিল, একটা ঢালা হয়নি। তো ভাগ্যিস তেলটা আনা আছে, নইলে তো আবার দোকানে যেতে হতো। ওই তেলটাই আর কি ঢেলে নিলাম। ডালটা নামিয়ে নেওয়ার পর সয়াবিনটা ভাজা করে নিয়েছি, যেহেতু অনেকক্ষণ আগেই ভিজে রাখা ছিল তো ভাজা করার সময় মোটামুটি ভালোই হয়েছিল। তারপর ঘন্টটা বসিয়ে দিলাম। এদিকে দেখো ঘন্টটাও কিন্তু হয়ে গেছে। ঘন্টটা নামানোর পরই শাকটা বসিয়ে দিব। আর হ্যাঁ, ঘন্টটা যখন মানে কেটেছি, কাটার পর রান্না টান্না বসিয়ে দিয়ে হঠাৎ করেই মনে হলো একটু নীলকচুর ডাঁটা দিই, তাই আর কি নীলকচুর ডাঁটা কিন্তু মিশিয়ে দিয়েছি, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর এই যে দেখছো কাপড়গুলো, দুদিন আগে তো মন্দিরে গেছিলাম, বাড়িতে একটু পরছিলাম, তো এই কাপড়গুলো জড়ো হয়েছিল, মা আজকে ধুয়ে দিল। কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে আজকে, আর দুদিন আগে তো বৃষ্টি হয়েছিল, তাই এই যে রোদ একটু মানে শুকিয়ে গেছে, এখন তুলে রাখছি, নাহলে রঙটা আবার জ্বলে যায়। রান্নাবান্না শেষ করার পর যে চাদরটা ধুয়ে তারপর স্নান করেছিলাম। আর ঢ্যাঁড়সটা যে কেটেছি ওটা আর ভাজা করিনি, মা বলল অনেকটাই দেরি হয়েছে, অমনি অমনি খাই, পরে না হয় ঢ্যাঁড়সটা রাত্রিবেলার দিকে ভাজা করা যাবে। তাই আর কি তাড়াহুড়ো করে ওই সব রান্নাবান্না করে এই যে চাদর টাদর ধুয়ে তারপর স্নান করেই খাওয়া দাওয়া করি সবাই।
যেহেতু গ্যাস শেষ হয়ে গিয়েছে, তাই রান্না করার পর একটা ছোট হাঁড়িতে করে একটা আপেল সেদ্ধ দিয়েছি ছেলেদের খাবার জন্য। তো এখন দেখবো সেদ্ধ হয়েছে কি হয় নাই। গ্যাস শেষ হলে আবার অনেকটাই জ্বালা, ন্যাকড়াগুলো তো কই,
এই হচ্ছে আমাদের উনুন। এ মাই গড, আপেলটা তো সুন্দর সিদ্ধ হচ্ছে মনে হয় আজকে। সকালবেলাতে যখন বিছানাটা গোছাই তখন দেখি এই যে সাইডে সাইডে একদম পিঁপড়ার বাসা করেছে, তাই আর কি মা আর আমি খাটটা টেনেই এইদিকে সরিয়ে এনেছি যাতে পিঁপড়েগুলো চলে যায়। এখন তো বিকেল হয়েছে, বিছানাটা গোছাইতে হবে, তাই আর কি খাটটাকে মানে ঠিক করে নিলাম। তো একাই একা একটু ঠিক করতে প্রবলেম হয় আমার, তো মা যখন ছিল তখন ভালো হয়েছিল, সকালবেলায় দুজনে একসঙ্গে টেনে ঠিক করেছি। দেখো কতক্ষণ থেকে কিন্তু ঠিক করার চেষ্টা করছি, এখন ওখন ঠিক একটু হতে কিন্তু টাইম লাগে। তারপর এই যে লাইটটা জ্বালিয়ে দিলাম, এখন হচ্ছে বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিব। তো বাচ্চারা থাকে তাই সপ্তাহে 3 থেকে 4 দিন আমি বিছানার চাদরটা ধুয়ে দেই। আর প্রত্যেক দিন কিন্তু আমাকে বিছানা কতবার ঠিক করতে হয় তার গ্যারান্টি নেই, যতবারই ঠিক করি কিনা 2 মিনিটের মধ্যে সব গন্ডগোল হয়ে যায়, যেহেতু বাচ্চারা থাকে। তো আমার বিছানা সবসময় প্রায় মানে অগোছালো থাকে, বিকেলবেলা আমি একটু ঠিকঠাক করে রাখি আর সকালবেলা ঠিকঠাক করে রাখি।
বন্ধুরা এখন হচ্ছে বিকাল হয়েছে, সবে মাত্র আপেলটা সেদ্ধ করেছি, এখনো মানে খাওয়াইনি। তারপর বিছানাটা গোছাচ্ছিলাম, তখনই আমাদের বাড়িতে আসলো ইউটিউবার তারপর ফেসবুকার তাপসী। ও এখন বসে আছে, মানে আসছে মানে আমাদের বাড়ির পাশে, যেহেতু ওদের আত্মীয়র বাড়ি, কালকেই আসছে। সকালবেলাতে এসেছিল, সেরকম একটু মানে তাড়াহুড়োই ছিলাম, তারপর ও বাড়ি চলে গিয়েছে, আজকে আবার আসলো, মানে বিকালেতে আসলো। চলো তোমাদেরকে দেখিয়ে দেই। আর ও যেহেতু টাকা পয়সায় মানে ফেসবুক থেকে পায়, ওর কিন্তু একটু ডিমান্ডটাই আলাদা, মানে সেলিব্রিটি যেহেতু, আর আমরা তো সেলিব্রিটি না। আমি এই যে কয়েকটা ভিডিও পোস্ট করি না করি তার তো কোনো ঠিকই নেই। চলো তোমাদেরকে দেখাই, মানে তাপসী আমাদের বাড়িতে আসছে। তো এই যে আমাদের বাড়িতে আসছে তাপসী, ও মেকআপ আর্টিস্ট। কিরে মুখ টুক খোল, এত মানে মেকআপ টেকআপ করে আসছিস। তো আমাদের হচ্ছে মেকআপ আর্টিস্ট তাপসী, যেহেতু মানে মেকআপ টেকআপ শেখে প্রত্যেক দিনে দেখা যায়, এখন মেকআপের ভিডিও টিডিও দেয়, আমাদের বাড়িতে আসছে। আর মানে ফেসবুক থেকে অনেক টাকা পয়সা পায়, তো একটু মানে ব্যাপারটা আলাদা। খোল রে খোল, এই যে, তো কেমন লাগলো? তো তোমাদের সঙ্গে একটু ছোট মোটো প্রাঙ্ক করে নিলাম। আসলে ওর নামও তাপসী, আর যে তোমরা ঝগড়ি তাপসীকে দেখো, আমি ঝগড়ি বলে সম্বোধন করলাম Lofi.com, সেরকম কিছু একটা মাইন্ড করো না, মানে সবসময় ওই রকম টাইপের ভিডিওগুলো আপলোড করে, দেখতে ভীষণ মজা লাগে, মানে আমার মা ভীষণ ভালোবাসে। তো
ওই নাম হিসেবেই আমরা আর কি ডাকি, তো খারাপ পাওয়ার কিছু নেই। ও মেকআপ আর্টিস্ট, এই যে আমার মানে তাপসী পিসি, ও কিন্তু মেকআপ আর্টিস্ট। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ছোটো মোটো প্রাঙ্ক করা যেতেই পারে। তো কেমন লাগলো আমার প্রাঙ্কটা অবশ্যই কিন্তু জানাবে।
যেহেতু সন্ধে হয়ে গেছে, পিসি বাড়ি চলে গেল, আর আমি ছেলেকে একটু শুইয়ে দিলাম। শুইয়ে দিয়ে আপেলটা আর কি পরিষ্কার করে রাখবো। সন্ধ্যের টাইমে তো ওদেরকে খাওয়াবো, বিকেলে খাওয়াইতাম, তো পিসি আসলো বলে আর খাওয়ানো হইলো না। তাই আপেলটা এখন ছাড়িয়ে রাখি, যাতে সন্ধ্যের সময় একটু আর কি ঝামেলাটা কম হয়। প্রথমে তো আপেলটা ওইরকম করে বের করে নিলাম, তারপর দেখো খোসাতে যতগুলো পাল্প থাকে সেগুলো বের করে নিলাম, কারণ এসব জিনিসের দাম একটু বেশি আর বেকার জিনিস নষ্ট করে তো লাভ নেই। তারপর আমি মানে পুরো আপেলের ভিতর থেকে যতগুলো বীজ থাকবে ওগুলো সবগুলো বের করে নিয়ে একটু মেখে রাখি, যাতে খাওয়ার সময় আর কোনো তাড়াহুড়ো করতে না হয়। দেখো মেখে একদম ঢেকে রেখে দিলাম।
তো পিসি তো চলে গেছে, আর এখন আমার কাজটা করতে হবে। মানে ও একটু আগেই চলে গেল, বিছানা টিছানা এদিকে বিছিয়ে নিলাম, সব জামা কাপড় ভাঁজ করে নিয়ে জল টলগুলো গরম করে নিয়ে চলো তাড়াতাড়ি দেখতে থাকো।
দুপুরবেলা কাপড়গুলো তো তুলে এনে রেখেছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয়নি। আর দেখো ভাঁজ না করাতে কেমন যেন একটু মানে হয়ে গেছে। ওই দুটো কাপড় ভাঁজ করে রাখলাম, এটাও ভাঁজ করে নিলাম। তারপরে যে টাওয়ালগুলো, এই টাওয়ালগুলো আজকে অনেকটাই মানে ধুতে হয়েছে, যেহেতু এর আগের দিনও আবার বৃষ্টি হয়েছে, ওগুলো আবার যেগুলো মানে আধা শুকা আধা শুকা ছিল ওগুলোও শুকোতে দিয়েছি। তারপরে যে সায়া ব্লাউজ এগুলো সব ভাঁজ করে রাখলাম, মানে এগুলো তো দিনের টাইম পাইনি, ওইদিকে রান্না বান্না করে ছেলেকে সামলানো, স্নান করানো, খাওয়ানো, অনেক কিছুতে একটু টাইমটা চলে যায়। রাত্রিবেলায় এই কাজগুলো আমি বেশিরভাগ সময়ে করে থাকি। আর এই যে ছেলেদের জামাগুলো এই ট্রলিতে ভরিয়ে রাখলাম। ছেলেরা না খেয়েই ঘুমিয়ে পড়েছিল আর এখন খাওয়ার জন্য উঠেছে। এদের না একটা ভালো অভ্যাস হয়েছে, রাত্রিবেলা যেহেতু স্যারেলাক্সটা খায়, যদি ওরা না খেয়ে ঘুমায় তাহলে আর কি উঠে একটা সময় উঠে খায়, তারপর কিন্তু ঘুমায়। আজকেও ঠিক এরকমটা হইলো, আর এতে আমার মোটামুটি ভালোই হয়েছে। তাহলে মানে সারা রাতে দুধের পরিমাণটা একটু কম লাগে। যেহেতু আপেলটা সেদ্ধ করেছি তাই প্রথমে একটু আপেল খাওয়াইলাম আর বাকিটা রেখে দিলাম ছোটো ছেলের জন্য। তারপরে যে স্যারেলাক্সটা খাওয়াচ্ছি, খেয়ে টেয়ে ঘুমিয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।